আসসালামু আলাইকুম, চলে আসলাম চট্টগ্রাম সাগরপাড়ে। আমরা সবাই জানি যে এখানে বে টার্মিনাল হওয়ার জন্য নির্দিষ্ট জায়গা এবং আগের পুরনো রাস্তাটা কিন্তু ভেঙে নতুন সড়কের, মহাসড়কের একটা ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা জানি যে কর্ণফুলী নদী কিন্তু একটু ছোট আকৃতির, যার কারণে বড় বড় জাহাজগুলো, বিদেশি যে জাহাজগুলো যেগুলো এক্সপোর্ট ইম্পোর্ট হয়, আমাদের দেশীয় জাহাজও আছে, এগুলো প্রবেশ করতে পারে না। তো সেই ক্ষেত্রে যদি সাগরের পার্শ্ববর্তী একটা টার্মিনাল সিস্টেম থাকে, তাহলে বড় বড় জাহাজগুলো অতি দ্রুত এবং ভালোভাবে নোঙর করতে পারবে। সেই ধারাবাহিকতার জন্যই কিন্তু দেখেন এখানে বিশাল এরিয়া জায়গা নিয়ে মূলত কাজ চলতেছে। এবং এটা হয়তো বর্তমান রাজনীতির প্রেক্ষাপটের এবং সরকার পতনের যে ব্যাপারগুলো, সেগুলো যদি না থাকতো হয়তো সেটা বাস্তবায়ন অনুযায়ী হয়তো হয়ে যেত দ্রুত। যদিও বা এখন একটু কম করে হয়, তবে ইনশাল্লাহ যে পরিমাণ কাজ চলতেছে এটা খুব শীঘ্র হয়তো বাস্তবায়নের দিকে যাবে। আমি দেখতে পাচ্ছেন এখানে অনেকটা আসলে সব জায়গাটা ক্যামেরায় মূলত ধারণ করা যায়নি। তো এখানে যতটুকু দেখা যাচ্ছে তারও অধিক জায়গা জুড়ে মূলত কাজটা চলতেছে এবং এখানে কাজ চলমান। এখানে গাড়ি দেখতেছেন, ওই পাশে যারা কাজ করতেছে, বিশেষ করে লেবার যারা আছে তাদের বসবাসের জন্য তারা ছোট ছোট ঘর করেও রাখছে। এখানে দেখেন গাড়ি অল টাইম কাজ চলতেছে এবং এটা হয়তো প্রথম টার্মিনাল, এর পার্শ্ববর্তী ওই পাশে সেখানেও টার্মিনালটা নিশানা দেওয়া আছে, হয়তো এটার পরে সে কাজটা করবে। এবং এর অপোজিটে, মেন রাস্তার অপোজিটে সেখানে ওয়াসার পানির যে একটা ব্যাপার, সেখানে কাজ চলতেছে এবং বিশাল আসলে মূলত বাজেটের একটা কাজ। তো আমি হয়তো ভাবছিলাম যে কাজটা হয়তো বন্ধ থাকবে, কারণ এখানে অনেক অর্থ লগ্নির একটা ব্যাপার। তো সেটা চলমান, এই জিনিসটা আসলে খুবই ভালো। এবং এতে করে বিশেষ করে মানে আমাদের পরিবহনের ক্ষেত্রে যেটা নৌ পরিবহন যেটা আমরা বলি, বিভিন্ন এক্সপোর্ট ইম্পোর্টের মাল আনানায়ন যে ব্যাপারটা, সেক্ষেত্রে জাহাজের যে ভোগান্তিগুলো হয়, ছোট ছোট জাহাজ গিয়ে সে বড় বড় জাহাজ থেকে মাল নিয়ে আসে, তো এক্ষেত্রে যে কস্টটা, এই ব্যাপারটা আসলে রিমুভ হয়ে যাবে। এখান থেকে অতি দ্রুত আসলে পরিবহনের মধ্যে দিয়ে হয়তো পণ্য যেটাই আমদানি রপ্তানি হয় সেটা খুব দ্রুতভাবে করা যাবে।